আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
আসলে এটা একটি বিচিত্র ঘটনা। ওর পিতা মহারাজ বৃদ্ধরথের দুটো রানী ছিল। ছোট স্ত্রীর সন্তান ছিল, কিন্তু বড় স্ত্রীর কোনো সন্তান ছিল না। সেই জন্যই ওই দুজন স্বামী স্ত্রী সন্তান প্রাপ্তি করার জন্য সাধু মহাত্মাদের অনেক সেবা যত্ন করতেন। একদিন একজন পরম প্রতাপী ঋষি ওনাদের সেবায় সন্তুষ্ট হয়ে ওনাদের একটি ফল দিলেন।
নাও, এই ফলটা খেয়ে নেবে। প্রভুর কৃপায় তোমার একজন অত্যন্ত পরাক্রমী পুত্রের প্রাপ্তি হবে।
দিদি, আপনি খুব ভাগ্যবতী। ভগবান করেন মহর্ষি যেরকম বললেন সেই রকম বিদ্বান পুত্র আপনার এখানে জন্ম নিক।
আমার মনে একটা খুব সুন্দর বিচার আসছে।
সেটা কি?
আমরা যদি দুজনে মিলেই এই ফলটাকে খাই, তো দুজনেরই একজন একজন করে মহান পুত্র জন্ম নেবে।
না দিদি, এরকম কি করে হবে? মহর্ষি তো আপনাকে পুত্রপ্রাপ্তির আশীর্বাদ দিয়েছেন।
কিন্তু ওনার আশীর্বাদের শক্তি তো এই ফলেতেই রয়েছে না? দেখো, মহারাজ দশরথকে যে অগ্নিদেব ক্ষীর দিয়েছিল, ওই ক্ষীর তিনজন রানীই খেয়েছিল, আর তিনজনের ঘরেই পুত্রের জন্ম হয়েছিল। হয়েছিল কি না?
হ্যাঁ।
তো ব্যাস, তো আমাদেরও এরকমই হবে। আসো, এটাকে আমরা ভাগ করে খেয়ে নিই।
ওই অলৌকিক ফলের প্রভাবে দুজন রানী গর্ভবতী হয়ে যান। কিন্তু দশম মাসে একটি বিচিত্র ঘটনা ঘটে গেল। যখন রানীদের গর্ভ থেকে বালকদের জন্ম হল, তো ওই দুটো সন্তানের শরীর অর্ধেক অর্ধেক ছিল। এমন মনে হতো যে বোধহয় কেউ নিজের তলোয়ার দিয়ে ওই বালকদের দুটো টুকরো করে দিয়েছে। যখন এই দুটো অর্ধেক অর্ধেক শরীর রাজার সম্মুখে নিয়ে যাওয়া হয়, তখন ওই রাজা অনেক দুঃখ পেল।
আমাকে এদের কেন দেখাতে নিয়ে এসেছো? কি করব আমি এই দুটো টুকরো নিয়ে? নিয়ে যাও এদের, ফেলে দাও কোনো জঙ্গলের মধ্যে, যাতে কোনো বন্য জন্তুর পেট ভরে যায় এদেরকে খেয়ে।
মহারাজের আজ্ঞা অনুসারে সেবকরা ওই দুটো অর্ধেক শরীর নিয়ে গিয়ে বনে ফেলে দিয়ে আসে।
চলো।